হজের কাজ প্রায় সবাইয়ের সম্পন্ন হয়ে গিয়েছে। এখন বিদায়ী তওয়াফের পালা। সবাই ধীরে ধীরে যে যার যেমন যা রিটার্ন আছে সেই রিটার্নকে সামনে রেখে অনেকে নফল তওয়াফ এবং বিদায়ী তওয়াফের প্রচেষ্টা চালাচ্ছে। আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ থেকেই রিটার্ন ফ্লাইট প্রায় শুরু হচ্ছে, ইন্ডিয়ার রিটার্ন ফ্লাইট শুরু হচ্ছে এবং অন্যান্য দেশের গত এক দুদিন আগে থেকে রিটার্ন শুরু হয়ে গিয়েছে। তো এটা মাগরিবের নামাজের পূর্বের একটা মুহূর্ত, সবাই নামাজের জন্য দাঁড়িয়েছেন। তওয়াফ করতে করতেই যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় সবাইকে দাঁড় করিয়ে দেওয়া হয় নামাজের জন্য। মহিলাদেরকে বের করে দেওয়া হয় সাইটে, মহিলাদের আলাদা করে ব্যবস্থা করা হয়। এখন মাগরিবের নামাজ, আমরা একেবারে হাজরে আসওয়াদের কোণে দাঁড়িয়ে আছি এখন। এটা সেই ক্লক টাওয়ার, আর একেবারে এইদিকে সাফা, এটা সাফা, আর একেবারে বাম দিকে মারওয়া।